ঢেঁড়স, ভিন্ডি কিংবা ভেন্ডি যে নামেই ডাকেন না কেন, এই সবজিটি সবার চেনা। এই সবজি খেতে যেমন সুস্বাদু, ঠিক তেমনি এর পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা শুনলে আপনি অবাক হবেন। এছাড়া একটি বিশেষ নিয়মে এই সবজি খেলে এত বেশি উপকার পাবেন যা অবিশ্বাস্য। আজকের ভিডিওতে সে বিশেষ নিয়মের কথা জানাবো। আর এ নিয়মে ঢেঁড়স খেলে এটি শক্তিশালী টনিকের মতো কাজ করবে। শুরুতে জানিয়ে দিচ্ছি ঢেঁড়সের পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতার কথা। ঢেঁড়সে রয়েছে vitamin B, vitamin C, vitamin K, potassium, calcium, folic acid ইত্যাদি পুষ্টি উপাদান। নিয়মিত ঢেঁড়স খেলে তা নানাভাবে আমাদের সুস্বাস্থ্য রক্ষায় সাহায্য করে। ঢেঁড়সে রয়েছে পলিফেনলের মতো অ্যান্টিঅক্সিডেন্ট, রয়েছে ভিটামিন সি। এগুলো আমাদের কোষের জন্য ক্ষতিকর ফ্রি রেডিকেলকে প্রতিহত করে। ঢেঁড়সে রয়েছে ল্যাকটিন নামের প্রোটিন, যা মানবদেহে ক্যান্সার সেল বেড়ে উঠতে বাধা দেয়। ঢেঁড়সের ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। ঢেঁড়সে থাকা বিভিন্ন খনিজ যেমন ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ ইত্যাদি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে ভূমিকা রাখে। ঢেঁড়সে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার বা খাদ্য আঁশ, ফলে দীর্ঘ সময় ধরে পেট ভরা ভাব বজায় থাকে এবং ক্ষুধা লাগে না। এটি হজমেও দারুণ সহায়ক। তাছাড়া এতে ক্যালোরির পরিমাণ খুবই সামান্য, তাই যারা ওজন কমাতে চান তাদের প্রতিদিনের খাদ্য তালিকায় ঢেঁড়স রাখতে পারেন। ঢেঁড়সে থাকা পলিফেনল রক্ত জমাট বাঁধা এবং ফ্রি রেডিক্যাল ড্যামেজ প্রতিহত করে হৃৎপিণ্ডের জটিলতা এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। ঢেঁড়সের অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের প্রদাহ কমিয়ে মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। হৃৎপিণ্ডের স্বাস্থ্যের বড় শত্রু হলো কোলেস্টেরল। ঢেঁড়সের মিউসিলেজ নামের উপাদানটি হজমের সময় কোলেস্টেরলের সঙ্গে মিশে গিয়ে একে দেহ থেকে বের হয়ে যেতে সাহায্য করে। ঢেঁড়সে রয়েছে ফলিক অ্যাসিড, যা গর্ভবতী মায়ের জন্য খুবই প্রয়োজনীয় উপাদান। গর্ভাবস্থায় খাদ্য তালিকায় ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার শিশুর নিউরাল টিউব ডিফেক্টস প্রতিরোধ করতে সাহায্য করে। নিউরাল টিউব ডিফেক্টসের ফলে জন্মের সময়ে শিশুর মেরুদণ্ডের সমস্যা বা মস্তিষ্কের জটিলতা দেখা দেয়। ঢেঁড়স আঁশ এবং প্যাকটিন সমৃদ্ধ হওয়ায় এটি হজমে দারুণভাবে সাহায্য করে। হজম ভালো হওয়ায় বিপাকও হয় নির্বিঘ্নে। নিয়মিত ঢেঁড়স খেলে কোষ্ঠকাঠিন্য হওয়ার সম্ভাবনাও অনেক কমে যায়। এবার জানিয়ে দিচ্ছি বয়স ত্রিশ পার হলে কেন প্রতিদিন সকালে ঢেঁড়স ভেজানো পানি খাওয়া প্রয়োজন।
ঢেঁড়সে অ্যান্টি ডায়াবেটিক প্রভাব রয়েছে। বয়স ত্রিশ পার হওয়ার পর ডায়াবেটিস প্রতিরোধ করার জন্য রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। ঢেঁড়সের পানিতে দ্রবণীয় ফাইবার রয়েছে, যা অন্ত্রে শর্করার শোষণকে ধীর করে রক্তে শর্করাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। ফার্মাসিউটিক্যাল বায়োলজি জার্নালে প্রকাশিত গবেষণায় দেখা গেছে, ঢেঁড়সের বীজ এবং খোসায় অ্যান্টি ডায়াবেটিক বৈশিষ্ট্য রয়েছে, যা টাইপ টু ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা কমিয়ে দেয়। ঢেঁড়স ভেজানো পানীয় হজমের সমস্যা কমাতে সাহায্য করে। পেট ফেঁপে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, বদহজম কমাতে পারে এই পানি। ঢেঁড়স মিউকিলেজ সমৃদ্ধ। এটি একটি জেলের মতো পদার্থ যা পরিপাকতন্ত্রকে স্বাচ্ছন্দ্য দেয়। Journal of Food Science and টেকনোলজির একটি গবেষণা অনুসারে ঢেঁড়সের মিউকিলেজ অন্ত্রে প্রাকৃতিক লুব্রিকেন্ট হিসেবে কাজ করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ঢেঁড়স ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ভিটামিন সি এবং ফ্লেভোনয়েডের দারুণ উৎস। এসব উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী বৈশিষ্ট্যের জন্য পরিচিত। নিউট্রিয়েন্টস জার্নালে হাইলাইট করা একটি গবেষণায় দেখা গেছে, ঢেঁড়সের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান অক্সিডেটিভ স্ট্রেস কমাতে সাহায্য করে, একই সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি বয়সের সাথে সাথে বৃদ্ধি পায়। ঢেঁড়স পানি হার্টের স্বাস্থ্যের জন্য উপকারী বলে মত দিয়েছে বেশ কিছু গবেষণা। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনের একটি গবেষণায় দেখা গেছে, ঢেঁড়সের মতো উচ্চ ফাইবারযুক্ত খাবার খারাপ কোলেস্টেরলের মাত্রা উল্লেখযোগ্যভাবে কমাতে পারে। আর তাই বয়স ত্রিশ পার হলেই নিয়মিত ঢেঁড়স ভেজানো পানি খাওয়া প্রয়োজন। শুধু তাই নয়, ঢেঁড়স ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ভিটামিন কে এর মতো প্রয়োজনীয় পুষ্টিতে সমৃদ্ধ। এগুলো সবই হাড়ের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। বোন রিপোর্টে প্রকাশিত গবেষণা অনুসারে ভিটামিন কে হাড়ের খনিজকরণ এবং শক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঢেঁড়স ভেজানো পানি খেলে হাড় সম্পর্কিত রোগের ঝুঁকি কমে। সুতরাং বুঝতেই পারছেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কেন ঢেঁড়স ভেজানো পানি খাওয়া প্রয়োজন। কিন্তু ঢেঁড়স ভেজানো পানি কিভাবে তৈরি করবেন? চার থেকে পাঁচটি ঢেঁড়স ভালো করে ধুয়ে ছোট টুকরো করে কেটে নিন। এক গ্লাস পানিতে সারা রাত ভিজিয়ে রেখে পরদিন সকালে খালি পেটে খেয়ে নিন। তবে প্রথমে বেশি না খেয়ে অল্প করে খেয়ে দেখুন। ধীরে ধীরে পানির পরিমাণ বাড়ান।